ছাগল যদি ভেড়ার যুক্তি নেয় তাহলে কি হয়? একবার এক জঙ্গলে ঘাসের প্রচুর অভাব দেখা দিল। তো গরু, ছাগল, ভেড়া, মোষ সবাই এক জায়গায় জমায়েত হলো। হাতি বলল যে উত্তরের জঙ্গলে গেলে ভালো হবে, সেখানে ঘাস একটু কম, তবে বাঘ সিংহ কিছু নেই। জিরাফ বলল হাতি ঠিক বলেছে, গরু বলল ঠিক বলেছে, মোষ বলল ঠিক বলেছে, ছাগল বলল ঠিক বলেছে, কিন্তু ভেড়া বলল না, দক্ষিণের জঙ্গলে যাওয়া ভালো হবে, কেননা সেখানে বড় বড় ঘাস আছে, সুন্দর সুন্দর ঘাস আছে, দুই একটা বাঘ সিংহ আছে, তবে আমার মনে হয় দক্ষিণের জঙ্গলে যাওয়াই ভালো হবে। ছাগল বলল হ্যাঁ, ভেড়া ঠিক বলেছে, দক্ষিণের জঙ্গলে যখন এত বড় বড় ঘাস আছে, এত সুন্দর সুন্দর ঘাস আছে, সেখানে যাওয়াই ঠিক হবে। গরু মনে মনে ভাবলো যে সবাই যদি উত্তরের জঙ্গলে আর দক্ষিণের জঙ্গলে চলে যায় তাহলে তো এই জঙ্গলে কেউ থাকবে না, তখন তার এই জঙ্গলে খাবার অভাব হবে না। তাই গরু বললো যে সবাই যখন তোমরা উত্তর আর দক্ষিণে চলে যাবে তাহলে আমি এই জঙ্গলে থেকে এই জঙ্গল পাহারা দেবো। যথারীতি গরু কিন্তু সেই জঙ্গলে রয়ে গেল, বাকিরা উত্তরের জঙ্গলে চলে গেল। দক্ষিণের জঙ্গলে যখন ছাগল আর ভেড়া যাবে, ভেড়া তখন ছাগলকে বলে যে আমাদের কাছে দুদিনের খাবার আছে, তোমরা যাও, আমরা দুদিন পরে আসছি। যথারীতি ছাগল যখন দক্ষিণের জঙ্গলে ঢুকলো তখন সেই জঙ্গলের বাঘ আর সিংহর কাছে এই খবর পৌঁছে গেল যে একদল ছাগল কিন্তু জঙ্গলে ঢুকেছে। বাঘ আর সিংহ বললো যে একদিন অপেক্ষা করো, ওরা ঘাস খেতে খেতে জঙ্গলের মাঝখানে আসুক, তারপর চারিপাশ থেকে ঘিরে ধরবো। ছাগলগুলো তো বেশ মজা করে ঘাস খাচ্ছিল, সুন্দর সুন্দর ঘাস, বড় বড় ঘাস। তারা এই ঘাস খেতে খেতে জঙ্গলের মাঝখানে ঢুকে পড়েছে। এই সব কিছু কিন্তু দূর থেকে ভেড়া দেখছিল। যথারীতি পরের দিন যখন ছাগলগুলো জঙ্গলের মাঝখানে ঢুকে পড়লো তখন বাঘ আর সিংহ তাদেরকে চারিপাশ থেকে ঘিরে ধরে মেরে ফেললো। এই অবস্থা দেখে ভেড়াগুলো পালিয়ে গেল। এই গল্প থেকে অনেক কিছু শেখার মতন আছে। বুদ্ধি আপনাকে অনেকেই দেবে, আপনি কার বুদ্ধি নিচ্ছেন সেটা দেখার বিষয় আছে। গরু কিন্তু তার নিজের বুদ্ধিতেই সেই জঙ্গলে থেকে গেল, আর বাকি কেউ গেল উত্তরের জঙ্গলে, বাকি কেউ গেল দক্ষিণের জঙ্গলে। ছাগল কিন্তু প্রথমে উত্তরের জঙ্গলেই যাচ্ছিল, কিন্তু পরে সে ভেড়ার যুক্তি ধরে দক্ষিণের জঙ্গলে এলো, আর তার ফলে সব মারা পড়লো। ভেড়া কিন্তু তাকে সঠিক যুক্তি দেয়নি, ভেড়া তাকে পাঠিয়ে দেখছিল যে ওই জঙ্গলে গিয়ে ছাগলগুলো মারা পড়ে কিনা, যদি না মারা পড়ে তাহলে আমরা যাব। আপনি এই গল্প থেকে যদি আর কিছু শিখে থাকেন সেটা কমেন্টে জানাবেন অবশ্যই। আমার লেখা একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই।